নিউডটাকেও ফ্যাশন জনারে আনা, এইভাবে কাজ চলছে, কিন্তু শিল্পে যে নগ্নতা সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতীয় শিল্প অনেকটা পিছিয়ে পড়ছে এই নিউড স্টাডির দিক থেকে। আহ, ভারতীয় ফাইন আর্ট শিল্পকে আবারও পৃথিবীর বুকে আনার চেষ্টা করি। নমস্কার, সময়বার্তা নিউজ চ্যানেলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং প্রত্যেক দর্শককে আর শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আমাকে দর্শক যে এভাবে চিনছে, অর্থাৎ ফাইন আর্ট মডেল হিসেবে, এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। কারণ আমাদের ভারতীয় যে শিল্প, তার মূল পার্টই হচ্ছে রিয়েলিস্টিক কাজ, যেখানে নগ্ন নারী শরীর বারবার শিল্পে উঠে এসেছে এবং সারা ভারতবর্ষ যে আমাকে এইভাবে চিনছে তার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি বহুদিন ধরেই শিল্পকে নিয়ে চর্চা করছি এবং আর্ট কলেজ থেকে শুরু করে শিল্পের যত রকমের ক্ষেত্র হয় আমি ভিজিট করার চেষ্টা করি এবং সবটা করতে গিয়ে যেটা লক্ষ্য করেছিলাম যে ফাইন আর্ট বা নিউড মডেল তো প্রচুর রয়েছে, কিন্তু তারা শিল্পের জন্য হয়তো কাজ করছে না। মানে ওয়েস্টার্ন ফটোশুটকে ফলো করে নিউডটাকেও ফ্যাশন জনারে আনা, এইভাবে কাজ চলছে, কিন্তু শিল্পে যে নগ্নতা সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। যারা চিত্রশিল্পী রয়েছেন তারা মডেল পাচ্ছেন না এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতীয় শিল্প অনেকটা পিছিয়ে পড়ছে এই নিউড স্টাডির দিক থেকে। যেখানে ভারতবর্ষ তার রিয়ালিস্টিক নিউড আর্টওয়ার্কের জন্যই সারা বিশ্বে সমাদৃত ছিল, আর সেখানে ভারতবর্ষ এতটা পিছিয়ে পড়ছে। তো সেই কারণেই আমি এবং আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রত্যেক শিল্পীরা মিলে ভারতীয় ফাইন আর্ট শিল্পকে আবারও পৃথিবীর বুকে আনার চেষ্টা করি। আমরা তো সমাজবদ্ধ জীব, তো আমরা যা কাজই করি না কেন সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা থেকেই যায়। তাই এটা আম, মানে সমাজের উপকার করছি এটা আমি কখনো মনে করি না, কারণ আমার মনে হয় এটা একটা দায়ভার এবং প্রত্যেক মানুষকে এটা বহন করা উচিত। সমাজের কিছু মানুষ এগিয়ে যায় এবং কিছু মানুষ পিছিয়ে থাকে। যারা এগিয়ে আমরা যাচ্ছি তাদের দায়িত্বই যারা পিছিয়ে আছে তাদেরকেও এগিয়ে আনা। তাই আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। মানে এই পুজোর সময় যেমন বস্ত্র বিতরণ করা বা আমাদের কিছু আশ্রম আছে তাদের পাশে সবসময়, শুধুমাত্র পুজো নয়, বছরের বিভিন্ন সময় সেই আশ্রমিক বালিকাদের পাশে থাকা, যারা মূক বধির এরকম ধরনের মানুষ আছেন। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যারা একদমই গরিব শ্রেণীর, একদম টাকা পয়সা নেই, তাদের আমরা ওষুধ দিই বিনা পয়সায়, এরকম বিভিন্ন কাজ করে থাকি। আহ তো আমার মনে হয় প্রত্যেক মানুষকেই এটা করা উচিত। আর আমরা যে কাজগুলো করছি সেটা সমস্তটাই আমরা শিল্প নিয়েও যে কাজ করি সেটা সমাজের জন্যই। আর আমাদের সাথে তাই প্রত্যেক রাজবাড়ির বিভিন্ন সদস্য সদস্যা, বিভিন্ন প্রফেসর প্রত্যেকেই রয়েছেন, আমাদের সাথে আছেন বলেই আমরা এই ভালো কাজগুলো করে এগিয়ে যেতে পারছি। সামনে পুজো, আমাদের বিভিন্ন জাজমেন্ট থাকবে, বিভিন্ন প্যান্ডেলে মানুষের সাথে পরিচয় হবে, আপনারা সকলেই দেখতে পাবেন। তো সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সবার পুজো একার নয়। আমাদের সনাতন ধর্মের মূল ভিত্তি হলো জ্ঞান। আমাদের সম্পূর্ণ ধর্মটাই জ্ঞানকে বেস করি। আর আমাদের আদি ভারতবর্ষে নারীর নগ্নতা বারংবার আধ্যাত্মিকতা, দেবীত্ব, মোক্ষ এই শব্দগুলোর সাথেই জড়িয়ে রয়েছে। এইভাবেই মন্দির গাত্র, গুহা শিল্প, বিভিন্ন সাহিত্য এরম ভাবেই উঠে এসেছে নগ্নতা। কিন্তু বর্তমানে বিভিন্ন শাসনে আমাদের যে ভারতীয় কালচার সেটা নষ্ট হয়েছে, বৈদেশিক বিভিন্ন কালচারকে মানুষ ফলো করেছে, যার জন্য ভারতবর্ষ আজ মিশ্র সংস্কৃতির শিকার, ভারতীয় সংস্কৃতি লুপ্ত হয়ে গিয়েছে। তো আদি ভারতবর্ষে নগ্নতা তো আমরা বিভিন্নভাবে দেখতে পাই, আমাদের তো তার বিভিন্ন প্রমাণ রয়েছে। আমরা যোনি পূজা করি, লিঙ্গ পূজা করি, আমরা প্রত্যেকেই কামাখ্যা মায়ের কথা জানি, আহ দেবী কালীর কথা জানি, এমনকি আমাদের দেবী সরস্বতী, আমাদের বেশিরভাগ দেবী নগ্নিকা। নারীর নগ্নতা জ্ঞানের প্রকাশ। তো সেইখানে এই উচ্চমানের চিন্তা ভাবনা বা এই উচ্চ জ্ঞানের অভাবে বর্তমান সমাজ নগ্নতাকে এইভাবে প্রেজেন্ট করছে, এইভাবে নিচ্ছে। তাছাড়াও ওই আমাদের বর্তমান সময়ে যে সিনেমা হচ্ছে বা ওয়েব সিরিজ হচ্ছে, সেখানে নগ্নতাকে যেভাবে দেখানো হচ্ছে তাতে সমগ্র সমাজের ওপরে একটা ব্যাড এফেক্ট পড়ছে। আমাদের যারা সাধারণ মানুষ তাদের তো এই শিল্প চেতনা বা নগ্নতা নিয়ে জ্ঞান থাকার কথা নয়ও। তারা যখন এই ওয়েব সিরিজ দেখছে তখন তো নারীর নগ্নতা ভারতীয় সমাজে যে জায়গায় ছিল সেটা দেখতে পাচ্ছে না, তার জন্য এটা খুব স্বাভাবিক একটা বিতর্কের জায়গায় উঠে আসবে। তাই যত সিনেমা হচ্ছে সেক্ষেত্রেও বলবো, সেখানে যদি আমাদের ভারতীয় কালচার যেভাবে নগ্নতাকে দেখে এসেছে সেটা যদি তুলে ধরা যায়, তাহলে সমাজ অনেক ভালো কিছু চেতনা পাবে। তাই আমরাও আমাদের পরবর্তী আরেকটা এক্সিবিশন আসছে, আহ, দেবী অন ক্যানভাস, যেখানে আমরা আবারও নগ্নতাকে প্রেজেন্ট করব, কিন্তু অন্যভাবে, দেবীর মধ্য দিয়ে। শুধু নগ্নতাই থাকবে না, আমাদের যে বিভিন্ন রকমের দেবী রূপ আছে সেইগুলোই থাকবে। সেখানে আহ, বস্ত্র পরিধান করেও দেবী থাকতে পারেন। বিভিন্ন শিল্পীরা আমার মাধ্যমেই এই দেবীকে প্রেজেন্ট করবে। আর সবাইকে বলবো তাই এই আমাদের নেক্সট এক্সিবিশনে আসার জন্য, খুব তাড়াতাড়ি আসছে।
আর আরো কিছু বিষয় বলতে চাইবো, আমাদের যে সিন্ধু সভ্যতা, সেখানেও অসংখ্য আহ নগ্ন নারীর অস্তিত্ব পাওয়া যায়, বা সেখানে মাতৃকা দেবী বা মৃত্তিকা দেবী যাকে বলা হয়, সেখানেও নগ্নতা পাওয়া যায়। এরকম বিভিন্ন সভ্যতায় নগ্নতা বারংবার উঠে এসেছে। তাই কারণেই আমাদের অজন্তা ইলোরা, রাজারানী মন্দির, বাংলারও কিছু মন্দির, এরকম বিভিন্ন মন্দিরে আমরা নারী মূর্তি পাই। সেখানে নগ্নতা ছিল মোক্ষ লাভের প্রতীক। তাই সমাজ যাতে ভারতীয় কালচারকে বোঝার চেষ্টা করে এটাই চাইবো। তাহলে এই নগ্নতা সম্বন্ধে যে ট্যাবু এখন তৈরি হয়েছে সেটা আর থাকবে না। নগ্নতা দৈনন্দিন জীবনের একটা বিষয়, শিল্প তৈরি হয় দৈনন্দিন জীবন থেকেই। তাই শিল্পে যদি নগ্নতা উঠে আসে সেটা অবাক হওয়ার বিষয় নয় এবং বিতর্কের বিষয়ও নয়। তাই সমগ্র সমাজের যে শিল্পীরা রয়েছে তাদেরকেও যাতে সুযোগ দেওয়া হয় এই ফাইন আর্ট নিয়ে কাজ করার জন্য। আর যত বড় শিল্পীরাই আহ রয়েছেন, আমাদের লিওনার্দো দা ভিঞ্চি থেকে শুরু করে রদা বা ভারতীয় শিল্পী রবি বর্মা, আহ রামকিঙ্কর বেইজ, সবার কাছ থেকেই বোঝা যাবে সেখানে নারীর নগ্নতা কতটা বড় জায়গা জুড়ে রয়েছে। আমাদের আর্ট কলেজে নিউড স্টাডি করানো হয়, কারণ অ্যানাটমি জানা বা পার্সপেক্টিভ জানার জন্য, শেখানোর জন্য। তাই যতক্ষণ কোনো শিল্পী নিউড স্টাডি নিয়ে কাজ না করতে পারছেন ততক্ষণ তার শিক্ষা সম্পূর্ণ হয় না। তাই অতি প্রয়োজনীয় একটি বিষয় এই শিল্পের হলো নিউড স্টাডি।
দেখুন, ভারতের শিল্পীদের একটা নিজস্ব প্ল্যাটফর্ম হচ্ছে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব। এই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবে ভারতের শুধু শিল্পী মানে পেন্টাররা আছেন তা নন, সঙ্গীত জগতের দিকপাল গুরুরা আছেন, যেমন হরিপ্রসাদ চৌরাশিয়াজি আছেন। এরকম বিভিন্ন যারা শিল্পী, প্রকৃত অর্থে যারা ক্লাসিক্যাল মানে শিল্পী, তারা সবাই আছে। এই সবার একটা প্ল্যাটফর্ম হচ্ছে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব। এই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবে আমরা যখন এক্সিবিশনও করি, তখনও আমাদের সঙ্গে পেন্টিং এর সাথে ক্লাসিক্যাল মিউজিক থাকে, ক্লাসিক্যাল সঙ্গীত থাকে, সাহিত্য থাকে। দু হাজার জন সাহিত্য এই সাহিত্যিক কবি আমাদের সাথে আছে। কলকাতার নামী এবং বাংলার নামী রাজবাড়ির সমস্ত সদস্যরা আছে। এবং আপনারা জানবেন যে ধর্মগুরুরা, দিকপাল যে ধর্মগুরুরা, তারাও কিন্তু বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব আছে। তাই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব সমাজের সর্বস্তরের একটা প্ল্যাটফর্ম, যারা ভারতীয় সংস্কৃতি এবং শিল্পকে বিশ্বের আঙিনায় তুলে ধরছে এবং এটা ভবিষ্যতেও করে যাবে। আর আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই শর্মিষ্ঠা, তিনি ব্রত নিয়েছেন যে ভারতের শিল্পীকে স্বশিক্ষিত করে, মানে প্রকৃত অ্যানাটমিক্যাল শিক্ষা দিয়ে তাদেরকে যাতে আরো সমৃদ্ধ করে।
আমি অমিত মুখোপাধ্যায়, আমি ডকুমেন্টারি ফিল্ম মেকার। একসময় সাংবাদিকতা করতাম, এখন ছবি বানাই শুধু। আজকে যে এক্সিবিশনটা দেখলাম সেটা আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স।
এই এক্সিবিশনটায় যে ছবিগুলো আছে, যে ভাস্কর্য আছে, তার তিনি মডেলিং করেছেন। শর্মিষ্ঠা আমার অনেক দিনের পরিচিত, সুরথও আমার অনেক দিনের পরিচিত, কিন্তু তাদের এবং তাদের ছাত্রছাত্রীদের যে অদ্ভুত সুন্দর ক্রিয়েশন আজকে আমি এখানে দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। নগ্নতা ভারতীয় সংস্কৃতিতে কখনোই নিন্দিত ছিল না, কোনো ট্যাবু কখনো ছিল না নগ্নতা নিয়ে ভারতীয় সংস্কৃতিতে। এখন একটা আরোপ করার চেষ্টা হচ্ছে, সেই চেষ্টার বিরুদ্ধে আমার ধারণা যে এই এক্সিবিশন একটা বড় শিল্পসম্মত প্রতিবাদ, এবং সেই প্রতিবাদ মানুষকে ছুঁয়ে যাবে বলে আমার ধারণা।
যে মেয়েটিকে মডেল হিসেবে বা অবজেক্ট হিসেবে, সাবজেক্ট হিসেবে ভাবা হয়েছে শর্মিষ্ঠা, তাকে কেন্দ্র করে যে এত বড় একটা কর্মকাণ্ড রয়েছে, যেখানে প্রকৃতি এবং প্রেম এবং আমাদের দৈনন্দিন জীবনের অনেক অ্যাসপেক্ট আমরা তার মধ্যে ঢুকে গেছে দেখতে পাচ্ছি। তো সেইখানে আমার মনে হয় যে বিশাল একটা কিন্তু মেলবন্ধন রয়েছে। সেইটা সমস্ত শিল্পীদের, যারা মানে অভিজ্ঞ শিল্পী তাদেরও, এবং তাদের যারা উত্তরসূরি, যারা তাদের ছাত্র ছাত্রীরা, তারাও কিন্তু চেষ্টা করছেন আগামী দিনে এই লেগাসিটাকে নিয়ে যাওয়া। সেইটা কিন্তু একটা বিরাট মাত্রা আর কি।
হ্যাঁ, একদম।